Kaitham bedekni bisingo juda juda tangbwtangni sep sap naharnairokni bisingo manikhani bakjakha। Sangrong salo তফসিলি জাতি কল্যাণ প্রাণী সম্পদ বিকাশ tei মৎস্য দপ্তরের থানসা লোয়াজিমুঙ্গ ধর্মনগর কচাম টাউন হল khlaijakha panda। Semuni pandao তফসিলি জাতি প্রাণী সম্পদ বিকাশ দপ্তরনি Montri Sudhangshu Das মানজাখা এমএলএ যাদবলাল নাথ বখাস্তে নাইকলফাং দেবপ্রিয় বর্ধন তফসিলি জাতি কল্যাণ দপ্তর প্রাণী সম্পদ বিকাশ দপ্তর মৎস্য দপ্তরনি সেক্রেটারি তাংফাং বখাস্তে তাংফাং উত্তর ত্রিপুরা বখাস্তে পরিষদনি সভাধিপতি অপর্ণা নাথ কদমতলাতে কালাছড়া ব্লকনি পঞ্চায়েত সমিতিনি চেয়ারপারসন নখবই কুবনি রকব হইন আসালো ককনাংনা থাঙ্গৈ মন্ত্রী শাখা কেন্দ্রতে হাস্তে হাপানি লোয়াজিমুং যে যত তাংবতাং খ্লাইজাখা আবো লোকরকনি বাগৈ বাহাইকে খ্লাইयै মানো চাইতকজাখনো সালব্রুম ব্রুম সামুং বতাংনো মুখথাং রুনানি বাগৈনো পয়লা হাস্তে বেরমো ককসাপ খ্লাইজাখা তাবু যত বখাস্তে ককসাপ চলিবই দং আসালো পান্ডা পাইথাগো কাইথাম বেদেকনি বখাথেকে জুদা জুদা হাপাংনি সেপসাপ ইয়াফারি রিজাখা সেপসাপ নাহারনি ইয়াগো বরকনি বিসিঙ্গো তঙ্গ মুখ্যমন্ত্রী পশু পালন সম্মান নিধি আর রমনানি জাল বাইসাইকেল কাইনি অটো আবরক।
মৎস্য চাষী যারা আছেন তাদের হাতে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আজ আমরা তুলে দিচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন, আমি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রত্যেক জেলাতে আমরা দুদিন করে প্রবাস করছি এবং আমাদের টার্গেট ছিল প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আমরা যাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ভিজিট করতে পারি।